হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে যে অঙ্কটা করব তা হচ্ছে যে যদি পনেরোটি পোশাকের মধ্যে শতকরা চল্লিশ ভাগ পোশাক শার্ট হয় তবে পনেরোটি পোশাকের মধ্যে কতটি শার্ট নয়। অর্থাৎ দেখো এখানে শুধুমাত্র একটা প্যাচ লাগিয়ে দিছে, এখান থেকে এই অংশটা বলছে যে পনেরোটি পোশাকের মধ্যে কতটি শার্ট নয়। তাহলে দেখো তোমাদের শার্ট কতটা সেইটা বের করতে হবে, এরপরে ষাট থেকে যেটা নয় সেটা বাদ দিতে হবে। শুধু এখান থেকে এই অংশটা তোমাদের বাড়তি মনে হবে। আর তোমরা যদি এখানে দেখো দেখো যে পনেরোটি পোশাকের মধ্যে শতকরা চল্লিশটি বা চল্লিশ ভাগ পোশাক হচ্ছে ষাট। তাহলে এখানে দেখতে হবে যে তোমার পনেরোটা সব মিলিয়ে পোশাক কতটা, পনেরোটা, এর ভিতরে চল্লিশ ভাগ হচ্ছে ষাট। তাহলে কত ভাগ ষাট? চল্লিশ ভাগ। এখন বলছে যে পনেরোটার ভিতরে তাহলে বাকিগুলো কি, বাকিগুলো আলাদা, সেগুলো আমরা কয়টা বাদ দিব বা ষাট নয় কয়টা সেটা আমরা বের করব। তো প্রথমে যেই কাজটা করব আমরা আমরা প্রথমেই আমরা এই যে শতকরা যে হার আছে এখান থেকে আমরা বের করব যে কতটি ষাট। আগে ষাটটা আমরা নির্ণয় করব, তারপরে আমরা পরে অংশটাতে যাব। তো দেখো যখনই তোমাদের এই ফোরটি বা চল্লিশ ভাগ বা পার্সেন্টেজের চিহ্ন থাকবে তখনই মনে করবা যে তোমাদের এই অঙ্কটা একশো সাথে সম্পর্কিত, অর্থাৎ এখানে একশো ধরতে হবে, কাজ করতে হবে। তা সেই অনুযায়ী দেখো শতকরা, শতকরা মানে কি একশো। তাহলে তোমরা লেখো যে একশো একশোটি পোশাকের মধ্যে ষাট, তোমরা লেখো যে একশোটি পোশাকের পোশাকের মধ্যে ষাট, ষাট কয়টাকে বের করতে হবে। তাহলে দেখো একশোটির মধ্যে কয়টা হবে, চল্লিশটা, এখানে কত আছে চল্লিশটা, যেহেতু শতকরা চল্লিশ মানে কি একশোর ভিতরে চল্লিশ, এই যে চল্লিশ টি। এখন দেখো অতএব একটি পোশাকের মধ্যে ষাট হবে কত, এই যে দেখো উপরে কত হবে চল্লিশ ভাগ, এই যে একশোটি এখানে আসলো, এই যে। এরপরে দেখো এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে দেখো এখানে কতটি পোশাকের ভিতরে, এই যে পনেরোটি, তাহলে আমরা এখানে পনেরো দাও, অতএব পনেরোটি পোশাকের মধ্যে ষাট, চল্লিশ গুণন এই পনেরোটা সোজা যাবে, এখানে দিলে ভাগ হচ্ছে একশো। এখন তোমরা কাটাকাটি করতে পারো অথবা একেবারে বসাতে পারো। তো এখানে যদি তোমরা এই শূন্য শূন্য উঠে দাও তাহলে এখানে কত আছে তোমাদের, এখানে আছে তোমরা পাবা দশ, এই দশ দিয়া এই পনেরো কাটো তুমি, তাহলে হচ্ছে পাঁচ, পাঁচ ধরো, তাহলে পাঁচ দুগুণা দশ, তিন পাঁচ পনেরো, এই দুই দিয়ে চার কাটলে দুই দুগুণা চার, তাহলে কত হচ্ছে তিন দুগুণা ছয়টি। এটা কি? এটা কিন্তু শার্ট। তার মানে কি, এই যে তোমাদের মোট পোশাক কয়টা? পনেরোটা, তার ভিতরে শার্ট পেলাম, তাহলে কয়টি শার্ট না? তাহলে দেখো পনেরো থেকে এই ছয়টি বাদ দিলেই তোমাদের যে উত্তরটা চেয়েছে সেটা বের হবে। এটা কিন্তু বেশিরভাগ সময়ে বিভিন্ন চাকরি ক্ষেত্রে এই প্রশ্নটা এসে থাকে। তো তোমরা সুন্দরভাবে অ্যান্সার করবা, আর দুই একবার করলে তোমাদের হয়ে যাবে। তোমরা এখন পরের ধাপ যে লিখতে পারো যে অতএব পনেরোটি পোশাকের মধ্যে পোশাকের মধ্যে শার্ট নয়, অর্থাৎ অন্য কাপড় হতে পারে, সেটা শার্ট নয়। তাহলে কি করবো এখন, এই যে পনেরো বিয়োগ ছয় টি। এখন তোমরা দেখো, তোমরা যদি এই পনেরো থেকে ছয় বাদ দাও তাহলে নয়টি। তাহলে এই যে এই যে উত্তর হয়ে গেল তোমাদের নয়টি। মাথায় রাখতে হবে যে এই নয়টি পোশাক কিন্তু তোমাদের শার্ট না, তাহলে কয়টি পোশাক শার্ট? ছয়টি। এইভাবে তোমরা অঙ্কটা বারবার দুই একবার করলেই তোমাদের আহ পানির মতো সহজ হয়ে যাবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।